বন্ধুরা চলো এখন খেতে বসবো, সেবা করব এখন। বলছি খিদে পেয়েছে, এবারে সেবা শুরু করি। কি কি রান্না হয়েছে বলছি দাঁড়াও। এটা মুসুর ডাল হয়েছে, এটা ডিমের কারি হয়েছে, ডিম দেশি ডিম আলু দিয়ে কারি এটা। আর এটা হয়েছে, এটা একটা দারুণ জিনিস, প্রথমবার বানিয়েছি। ঘ্যাটকলের ডাঁটাগুলো ছিল, সেই ডাঁটাগুলো বেটে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, বেটে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর ডাঁটা বেটে নিয়ে তারপরে তোমার কড়াইতে তেল দিয়ে কালো জিরে দিয়ে হলুদ নুন দিয়ে একটু মিষ্টি দিয়েছি, দিয়ে যেটা তেলের মধ্যে ভেজেছি। এটা দারুণ খেতে, আর শরীরে ব্যথা বেদনা কমে, ঘ্যাটকলের পাতাও ব্যথা ব্যথা কমে। একটু সামান্য গলা ধরবে, যার জন্য আমি একটু ইয়ে করেছি কচুর ডাঁটার মতন, ওই জলটা অল্প বয়েল করে ফেলে দিয়েছি, দিয়ে ওই পাতাগুলোকে একটু বেটে নিয়েছি। রান্না করার সময় একটু লেবুর রস দিয়েছি যাতে গলা না ধরে, ডাঁটাগুলোতে গলা ধরে, অনেক সময় পাতাগুলোতেও ধরে, তা একটু লেবুর রস দিয়ে যদি খাও তাহলে আর ধরবে না। আর এটা হচ্ছে ঘাটকলের ডাঁটার বাটা, আর এটা হচ্ছে তোমার বটবুটি আলু, আর হচ্ছে তোমার কি বলে বটবুটি আলু পটল, এটাও কালো জিরে দিয়ে ভেজেছি, কাঁচা লঙ্কা দিয়ে হলুদ নুন দিয়ে এটা ভাজা করেছি। তো আজকেই রান্না ডাল ডিম ভাজা আর ঘ্যাটকলের ডাঁটা বাটা। আর বাটাবুটি খেতে খুব ভালোবাসি আমরা, করা করতে ঝামেলা কিন্তু খেতে ভালো লাগে, আমার ছেলেও খুব পছন্দ করে। আর আমার কথা ছেড়ে দাও, আমি ও ভালোবাসে বলে আমি করি, ছেলে মেয়েরা দুজনেই ভালোবাসে। তো মেয়ে যখন আসে কথাবার্তা বলতে বলতে আমি আর ওর পছন্দের জিনিসগুলো আমি করতে পারি না, কেননা অনেকদিন বাদে বাদে আসে তো, এবারে কথা বলি, এইসব রান্না বান্না ওকে খাওয়াতে পারি না। কবে থেকে বলছে শুক্তো খাবো, তো ও আগের থেকে কিছু বলে না, আর আমিও শুক্তো বাজারটা করাতে পারি না, শুক্তো আর খাওয়াতেই পারছি না আমি ওকে। কী করবো বলো, মনটা খারাপ লাগে, ছেলেমেয়েরা কিছু খেতে চাইলে খাওয়াতে না পারলে খারাপ লাগে। আমাদের এখন আমরা ওদেরকে খাওয়াবো, আমাদের যখন বয়স হবে তখন ওরা খাওয়াবে আমাদেরকে। প্রত্যেকেরই একটা আশা থাকে বলো, যে বয়স হলে ছেলেমেয়েরা করে খাওয়াবে, ছেলে খাওয়াবে কি ছেলের বউ, আর মেয়ের ওপরে আশা করা যায় মেয়ে এটা সেটা রান্না করে খাওয়াবে মাকে বাবাকে। বাবা তো নেই, মা আছে। আমার তো যাওয়া হয় না না সংসারের ঝামেলার জন্য যেতেও পারি না, পুজো আশ্রা হলে একদিনের জন্য যাই চলে আসি, তো কী আমাকে করে খাওয়াবে বলো, ওরও তো দোষ নেই। দেখো আমি অনেক সময় এত কিছু খেতে পারবো না, একটু সরিয়ে সরিয়ে রাখি, নষ্ট করে লাভ নেই, হয়তো ডালটা লাগবে না আমার। এখন ভাতটা নিয়ে যখন বসি তখন তো সাজিয়ে বসতে হয়, আগে দেখনদারি তারপরে গুণ বিচারি। তো আগে দেখনদারি, আগে না দেখলে আমারও ভালো লাগবে না, তোমাদের ভালো লাগবে না, সাজিয়ে গুজিয়ে নিয়ে বসি। একটা কথা বলি, দাঁড়াও আগে মুখে দিয়ে নি।
আগে যখন আমি ভিডিও করতাম না, যেমন তেমন ভাত নিয়ে বসে পড়তাম, এই এক একটা থালার মধ্যে সব নিয়ে বসে পড়তাম। এখন জামাইয়ের মতো সাজিয়ে বসিয়ে পরিশ্রম হয়, তা ভালো লাগে। আমরা কোনো মেয়ে মানুষরাই আমরা সুন্দর করে সাজিয়ে নিয়ে বসি না। একমাত্র বাপের বাড়ি গেলে মা মায়েরা দেয়, বৌদিরা বা বাপের বাড়ি গেলে বৌদিরা দেয়, বা কারো বাড়িতে নেমন্তন্ন খেতে গেলে তখন দেয়। আর নিজেরা নিজেরা ভাত বেড়ে বেলে ভাত বেড়ে খেলে আমরা এরকম করে খাই। এই একটার মধ্যে সব নিয়ে নিলাম, কিন্তু আমি আমি দেখো মনে হয় যে নেমন্তন্ন খেতে আসছি, কি সুন্দর সাজিয়ে গুজিয়ে বসেছি। কেন? যেহেতু আমি ভিডিও করছি তোমাদের সঙ্গে, তোমরা দেখবে। আমি যদি এখন এইভাবে নেই তোমাদের ভালো লাগবে? এই যে বাটা দিয়ে খাই, হ্যাঁ, খেয়ে বলছি কেমন লাগছে। দারুণ, যে কোনো বাটা খুব ভালো লাগে খেতে, তোমরা বানিয়ে খাবে, খুব ভালো লাগে। আগে ডাঁটাটাকে একটু বয়েল করে নেবে নুন দিয়ে, বয়েল করে জলটা ফেলে দেবে, তারপরে বাটবে কাঁচা লঙ্কা দিয়ে। মিক্সিতেও করতে পারো। একটু মিষ্টি দিয়েছি, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়েছে, দারুণ হয়েছে। মনে হয় যে গরম ভাত এটা দিয়ে খেতে পারবে। আমার ছেলে খেয়ে উঠে পড়েছে, কিচ্ছু বলেনি, ভালো মন্দ কিচ্ছু বলেনি। মেয়ে হলে বলতো, মেয়ের বাবা হলে বলতো। যদি জিজ্ঞেস করি কিরে ভালো হয়েছে, হুম হুম, নিজের থেকে বলবেন, নিজের থেকে বলবেন। সব ছেড়ে টেরে বসি তো, এবারে খেয়ে নিয়ে নিজের থালাটা ধুয়ে শুয়ে পড়বো। আমার খেয়ে দিয়ে এত কাজ করতে ভালো লাগে না, সব করে নেবো আমি, করে নিয়ে তারপরে বসবো। আমার মাও তাই করতো, সব কিছু সেরে নিয়ে তারপরে নিজে খেত, নিজের থালাটা ধুয়ে শুয়ে পড়তো। ছেলে বিয়ে করার আগে, ছেলে বিয়ের পরে তো বউ ছিল, বউ আছে বাড়িতে। এখন তো ঘরে ঘরে কাজের লোক, কিন্তু আমার বাড়িতে নেই। আমি সবসময় নিজেই করি। এক সময় আমি রেখেছিলাম বাসন মাজার জন্য না, ঘর মোছার জন্য। আমার নিজের কাজ নিজে করতে ভালো লাগে, যতদিন পারি করবো, না পারলে তো লোক আছে।
সত্যি কথা বলছি, তোমরা এভাবে বাটাটা করবে, দারুণ লাগে খেতে, খুব ভালো হয়েছে। বাজারে ইয়ে খাটকল পাতাগুলো, ওই ঘাটকলের পাতাগুলো খেয়ে খাবে, ডাঁটাগুলো রেখে দেবে, পরে ডাঁটাগুলো এরকম করে রান্না করবে। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে ছোটো ছোটো করে আলু কেটে দিতে পারো। আলুটাকে আগে ভেজে নেবে, ডাঁটাগুলোকে বেটে দিয়ে দেবে। একটু আলু দিলে বাড়বে জিনিসটা, নাহলে তো অল্প হয়ে যাবে। আমি দিইনি, আলু দিইনি, এমনিই ভালো লাগে। একটু আলু দিলে যে মনে করো যাদের বাড়িতে লোক বেশি তাদের তো হবে না, একটুখানি আলু দিলে চার পাঁচজন লোকের হয়ে যাবে। আর যাদের বাড়িতে দুজন তাদের কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। দেশের পরিস্থিতি তো ভালো না, যুদ্ধ শুরু হয়ে গেল, কিছু করার নেই, করতেই হবে। কত সহ্য করা যায় বলো? যত সহ্য করবো তত পেয়ে বসবে। সহ্য করতে করতে সহ্যের বাইরে চলে গেছে। একটু একটু রান্না করতে করতে চারটে পদ হয়ে গেল। ভাজা হলো, বাটা হলো, ডিম হলো, ডাল হলো। সবজি নষ্ট হচ্ছে ঘরের মধ্যে, খারাপ লাগে। পটল আর কি হলদে হলদে হয়ে যাচ্ছে পটলগুলো, তারপরে বটবটিগুলো শুকিয়ে যাচ্ছে, কী করবো, বাধ্য হয়ে করতে হয় তখন।
তোমরা কে কোথার থেকে দেখো ভিডিও কমেন্টে জানিও, আমার ভালো লাগবে। জানতেও পারি না কে কোথার থেকে দেখো তোমরা, তোমরা একটু কমেন্টে জানাবে, আমার ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগে কিনা কমেন্টে জানিও। বয়স্ক মানুষ, আমি যতটুকু পারি নিজের মতন করে করি। কি ভিডিও করবো বলো, এই রান্না করে করে দেখানো। আগে রান্না করতাম, তো রান্না করতে একটু সময় লাগে, যেদিন পারি সেদিন মনে করে যে আজকে একটু সময় আছে করে দেখাতে পারবো, সেদিন করি। আরে কি দেখাবো, সবই তো একরকম। আগে এই রান্নাগুলো অনেক করেছি আমি, দেখিয়েছি, প্রচুর রান্না আছে, দেখবে আমার আগের ভিডিওগুলো দেখবে, প্রচুর রান্না দিয়েছে। ওই জন্য মাঝে সাঝে দিই রান্না, কন্টিনিউ দিই না। ডিম মাছ সব দেওয়া আছে, কচুর শাক, যে কোনো রান্না দেওয়া রয়েছে, আমি প্রচুর রান্না দিয়েছি। আগের ভিডিওগুলো দেখো, প্রচুর রান্না দিয়েছে। ডিমের তরকারিটা ভালো হয়েছে, একটু মাখো মাখো করেছি। ঝোল, ডিমের ঝোল ভালো লাগে না খেতে, টেলটেলা ঝোল ভালো লাগে না, এরকম করলে ভালো লাগে, আর নয়তো কষা কষা। আর এটা দেশি মুরগির ডিম তো, এটাতে ঝোল ভালো লাগবে না। ছোটো আর কি, তাও তো উপকার আছে, ছোটো হলেও উপকার আছে দেশি মুরগির ডিম।
রান্না তো করতে সময় লাগে, খেতে সময় লাগে না বেশি। রান্না করতে কত সময়, কাটো রে বাটো রে, রান্না করো, বাসন মাজো, রান্নাঘর পরিষ্কার করো, অনেক সময়। একটা রান্না করতে গেলে কতগুলো বাসন বেরোয়, আর খেতে বসলে কতক্ষণ লাগে, খালি মুখে দেওয়ার অপেক্ষা। তোমরা আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, শেয়ার করো, আর তোমরা তোমরা যে নতুন তোমরা ইয়ে করো, সাবস্ক্রাইব করো, আমার ভালো লাগবে, আমার উৎসাহ বাড়বে, তাহলে আমার আরও ভিডিও করতে ভালো লাগবে। নতুন যারা ইয়ে করো, সাবস্ক্রাইব করো, আর আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের কাছে তো যাচ্ছি ভিডিওগুলো। তো সাবস্ক্রাইব করলে কী হবে, প্রত্যেকদিন ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে, নোটিফিকেশান চলে যাবে সাবস্ক্রাইব করলে। আমার মনটা ভালো রাখার জন্য আমি ভিডিও করি, সত্যি করার পরে মনটা ভালো, অনেক ভালো লাগে জানো তো। তোমাদের কাছে বলছি, অনেক ভালো লাগে, এটা নিয়েই থাকি আমি, নিজের সংসারে কাজকর্ম করি আর এই ভিডিও করি, আর মনটা অনেক ভালো লাগে, ওই জন্যই তো করি আমি। হয়তো অনেকে ভাবো কেন ভিডিও করছো তুমি, তোমার কিসের অভাব? আরে অভাবের জন্য নয়, আমি ভালোবেসে করি। এতে কি আমার পেট চলবে না সংসার চলবে? প্রত্যেকটা মানুষের একটা ভালোবাসার জায়গা, আমার এই ভালোবাসার জায়গা এটা। এখন করতে করতে না ভালোবেসে ফেলেছি আমি, এটা নেশা হয়ে গেছে। না করলে মনে হয় কী যেন করিনি, কী যেন করিনি, এরম মনে হয়। ডিমের তরকারিটা ভালো হয়েছে বলিনি তোমাদেরকে, ভালো হয়েছে মানে নিজেরটা নিজে বলছি, যে তোমরা বলবে যে নিজেরটা নিজে বলে, সত্যি ভালো হয়েছে। কচু ইয়ে বাটাটাও ভালো হয়েছে, আর ভাজা তো ভাজাই, ওটা আর কি বলবো, ওটাও ভালো হয়েছে। ডিমের কষা ইয়েটা তরকারি ডালনাটা দারুণ হয়েছে। গরম মশলা দিয়েছি, ডিমে একটু গরম মশলা না দিলে ভালো লাগে না, ঘি দিইনি, ঘি দিতে হয়, দিইনি আমি।
আমাদের বাড়িতে সবাই খানেওয়ালা, মেয়েও খেতে ভালোবাসে, ছেলে, ছেলের বাবা। খুব এই রান্না খারাপ হলে মুশকিল আছে, রান্নার মধ্যে ধ্যান দিতে হবে, ভালো মতো রান্না করতে হবে। কেন কালকে একটু ভাতটা নরম হয়েছে, ছেলে বলছে ভাতটা কেন নরম হলো, হয়ে গেছে, একটু শক্ত শক্ত নামাবে, নরম হবে কেন? একা হাতে কাজ করতে করতে অনেক সময় নরম হয়ে যায়, বলে একটু একটু শক্ত থাকতে নামাবে। আরে আমি বলছি যে আর হয়ে গেছে আজকে, কিছু করার নেই। বলে নরম ভাত খেতে ভালো লাগে, আমরা তো মেয়ে মানুষটা সব কিছু খেয়ে নিই, বাসি গলা যা পাই খেয়ে নিই আমরা। ও দেখো ডালটা লাগলো না, আমি জানি লাগবে না, সাজিয়ে নিয়ে বসতে হবে তাই নিয়েছি, এতেই হয়ে গেছে। হয়েও বেশি, ভাজাটা শুধু শুধু খাচ্ছি। বেশি ডাল তরকারি খেলে না খাওয়াটা ভালো হয় না, অস্বস্তি লাগে, বিরক্ত লাগে। দুটো তিনটে ঠিক আছে, আর বাটাবুটি যদি হয় না ডালের দরকার পড়ে না। মাছের তেল, কোনো কিছু বাটা, শাক ভাজা, চচ্চড়ি, তখন ডালের দরকার পড়ে না। আমাদের তোমার দাদা ডাল খুব একটা পছন্দ করতো না, আর মাছের ঝোল পাতলা, মানে একদম জলের মতো না, একটু পাতলা ঝোল পছন্দ করতো। পাঁচ ফোড়ন দিয়ে ঝোলের সম্বারা দিতে হবে, ফোড়ন দিতে হবে। ঝাল বেশি পছন্দ করতো মাছের, আর ছোটো মাছটা খুব পছন্দ করতো। ছোটো মাছের চচ্চড়ি, পাতুরি, রুই কাতলা খুব একটা ভালোবাসতো না। সে রান্না জানতো, খুব ভালো রান্না জানতো। আর আমি আমার তোমাদের দাদার হাতে রান্না কোনটা বেশি পছন্দ করতাম, মেখে টেকে একসাথে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মসুর ডাল রান্না করতো, খুব ভালো লাগতো।
মাংস, তারপরে তোমার মাছের ঝোল, মাছের ঝাল, অতগুলো জিনিস এত ভালো রান্না করতো। আর কি করতো বলো তো, খুব কষিয়ে কষিয়ে রান্না করতো, খুব টেস্ট হতো। একটা নিরামিষ তরকারি করবে, কষিয়ে কষিয়ে তরকারিটাকে একটুখানি করে ফেলবে, খুব কষাবে। আমি আবার এত কষাই না, এত সময় নেই আমার কষানো। আর উনি যখন রান্না করতো ওনার পিছনে আমাকে থাকতে হবে, বেটে দাও, এটা করো, এটা করো, মানে ওনার পিছনে আমাকে থাকতে হবে। যে কোনো একটা ভালো মন্দ রান্না করতো, সবটা করতো না, ভালো মন্দ যেটা করতো। তেল দিয়ে দাও, মশলা দিয়ে দাও, মশলাটা বেটে দাও, মাছের ঝাল করবো পোস্তটা বেটে দাও, সর্ষেটা বেটে দাও, তখন মিক্সিতে না পাটায় বেটে। আর বাটা মশলা রান্না করতো, লঙ্কা বাটা, জিরে বাটা। ওনার রান্না যে খেয়েছে সে জানে, খুব ভালো রান্না করতো। শুটকি মাছ তোমরা খাও কিনা জানি না, আমরা খাই। আমি তো শুটকি মাছ একদিনও দেখাইনি তোমাদের, দেখাবো। শুটকি মাছের ঝুড়ো ঝুড়ো বানিয়ে দেখাবো তোমরা। শুটকি মাছ কি ভালো রান্না করতে পারে, খুব ভালো রান্না করে শুটকি মাছ। আর লাউ ঘন্ট চিংড়ি দিয়ে দারুণ রান্না করে। আমার যেখানে বৌভাত হয়েছিল উঠোনের মধ্যে, বিশাল বড় উঠোন উত্তরবঙ্গে, উঠোনের মধ্যে উনুন কেটে রান্না বান্না হয়েছিল। তো বৌভাতের পরের দিন ডিসেম্বর মাস ছিল, দুটো তিনটে লাউ কেটে, প্রচুর লোক বাড়িতে, দুটো তিনটে লাউ কেটে দিয়েছে মেয়েরা সব। উনি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছে, উনি এতগুলো লাউ হয়েছে। যাই হোক, সেইটা লাউ খেয়ে সবাই হাত চেটেছে, বলে খুব দারুণ হয়েছে। মানে খুব ভালো রান্না জানতো, নিজেও খেতে ভালোবাসতো, রান্না করতেও পারতো, সব কাজই পারতো, পুজো আশ্রা করতে পারতো, সব পারতো করতে। আজকে নেই, সেসব কথা যখন মনে পড়ে খুব মন খারাপ লাগে জানো তো। এই যে আলোচনা করছি না, মন খারাপ হচ্ছে, মাঝে মাঝে মুখ দিয়ে বেরিয়ে যায় কথা বলতে বলতে, কিছু করার নেই, বেরোবেই। এতদিন সংসার করেছি, তার কথা না বললে তো হবে না, বলতেই হবে আমাকে। ভালো মন্দ সবসময় তার সাথেই আমি ছিলাম, এটা তো হবে না না বললে, আমার আত্মা কষ্ট পাবে না বললে। যেটা ভালো ভালো বলবো। খুব ভালো মানুষ ছিল, এরম মানুষ এই জীবনে আমি পাবো না। এত ভালো মানুষ ছিল, আমাকে খুব বুঝতো, খুব বুঝতো আমাকে।
মানে কোনো কিছু বলে ওনাকে সুরাহা পাওয়া যেত, অন্য কাউকে না বললে ওনাকে বলে সুরাহা পাওয়া যেত, মনে কষ্টটা আমার দূর হয়ে যেত, এরকম একটা ব্যাপার ছিল, বন্ধুর মতো ছিল। চলো আমার খাওয়া শেষ, গল্প করতে করতে লেবুটা খাবো নুন দিয়ে। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা অন্য ভিডিও নিয়ে আসবো। টাটা। বা হাত দিয়ে করছে এই হাতটা একটু। খুব ভালো থেকো তোমরা।